তোমার কি প্রজেক্ট রয়েছে তুমি আমাদেরকে বুঝিয়ে দাও।
স্যার, আমার নাম হলো সামিউল আনসারি। আমি ফরাক্কা গভর্নমেন্ট আইটিআই কলেজে পড়ি এবং আমার ট্রেড হলো ইলেকট্রিশিয়ান। আমি যে প্রজেক্টটা তৈরি করেছি সে প্রজেক্টের নাম হলো House ওয়্যারিং। এই House ওয়্যারিং তৈরি করতে যে যে কম্পোনেন্ট আমি ইউজ করেছি সেই কম্পোনেন্টগুলো হলো এমসিবি, তারপরে সিলিং রোজ এবং দুটো হোল্ডার আমি ইউজ করেছি এবং বোর্ড ইউজ করেছি, ফিউজ বোর্ড। আর একটা আমি calling Bell এর জন্য একটা বোর্ড আমি ইউজ করেছি। তো এখানে তিনটা ওয়্যার আছে। এই ওয়্যারটা হলো, যেটা রেড ওয়্যার আছে সেটা হলো ফেজ, এবং যেটা ব্লু ওয়্যার আছে এটা হলো নিউট্রাল, আর যে গ্রিন ওয়্যারটা আছে এটা হলো আর্থ। আর্থ দেওয়া আমাদের অনেক জরুরি, কারণ আর্থ থাকলে গেলে অনেক রকম শর্ট সার্কিট হলে সেটা থেকে বাঁচা যায়। প্লাস আমাদের যে এমসিবি যে কাজ করে, এই এমসিবিটাও আর্থ না থাকলে সঠিকভাবে কাজ করবে না। এখানে আমরা এমসিবি ইউজ করেছি 6 এম্পিয়ারের। এই এমসিবি আগে আমরা ইউজ করছিলাম নর্মাল ফিউজ, কিন্তু এখন আমাদের টেকনোলজি অ্যাডভান্স হয়ে গেছে, তাই জন্য আমরা এখন এমসিবি ইউজ করছি। এমসিবি ইউজ করার কারণ হলো যে এমসিবি আমাদের অটোমেটিকলি শর্ট সার্কিট হলে অটোমেটিকলি পড়ে যাবে।
খুব তাড়াতাড়ি আমাদেরকে রক্ষা করে।
হ্যাঁ, অনেক সুবিধাজনক আমাদের জন্য, রক্ষা পাওয়া যাবে। এখানে আমরা কানেকশান করেছি। এখানে আমাদের যে এমসিবি ইউজ করা হয় ফেজ ওয়্যারে, মানে রেড ওয়্যার যেটা আছে, এটা আমরা এখান থেকে ইনপুট করেছি। ইনপুট করে এখান থেকে আউটপুট হয়ে আমাদের এই বোর্ডে চলে এসেছে। এই বোর্ডে এখানে আমরা ইউজ করেছি একটা ফিউজ, আর এখানে একটা ইন্ডিকেটর আছে, কারেন্ট ইন্ডিকেট করার জন্য আমরা এই ইন্ডিকেটরটা ইউজ করেছি।
হুম হুম।
এবং আমাদের এখানে একটা ফ্যান রেগুলেটরও আছে। তো আমরা এখানে রেগুলেটর দিয়ে আমরা ফ্যানের স্পিড কম বেশি করতে পারি, কিন্তু আমাদের কাছে এখন ফ্যান
আচ্ছা, রেগুলেটর দিয়ে কি করবো আমরা তাহলে? অ্যাকচুয়ালি স্পিডটা কমায় না, অ্যাকচুয়ালি কি আমরা রেগুলেটরটার জন্য?
রেগুলেটর আমরা স্পিড কম করতেও পারি, বাড়াতেও পারি।
হ্যাঁ, সে কমে, কিন্তু এটা কিসের জন্য কমছে? ফ্যানের স্পিডটা কমছে, কমাচ্ছি কি করে?
কারেন্টের ভোল্টেজ কম বেশি করা যায়।
ভোল্টেজটা আমরা ড্রপ করছি, ঠিক আছে।
আমাদের কাছে এখানে ফ্যান নেই, তাই জন্য আমরা এখানে বাল্ব ইউজ করেছি। এটা আমাদের ফ্যানের সিলিং রোজ আছে, এখান থেকে আমরা বাল্ব ইউজ করেছি। তো এটা আমি এটা আর্থের তার আছে।
আচ্ছা, এই তারটা যে কেটে রেখেছো এটা কি? আচ্ছা,
আর্থের তো আমরা এটা মানে যেগুলো ফ্যান বা যেগুলো কম্পোনেন্ট ইউজ করি, যদি আর্থ দেওয়া থাকে তো কম্পোনেন্টগুলো সেফটি থাকে, প্লাস লং মানে লাস্টিং করে।
ফ্যান থাকলে ওটাতে লাগানো হয়, ফ্যানের বডিটা ইয়ে থাকে, আর্ট থাকে।
হ্যাঁ, তো আমরা এখানে ফ্যান নেই বলে আমরা এখানে বাল্ব ইউজ করেছি। তো এটা কীভাবে কাজ করে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে যেভাবে আমরা রেগুলেটরটা কম বেশি করছি, আলোটাও কম বেশি হচ্ছে। সেই সঠিক এরকমই ফ্যানও কম বেশি হয়, আমরা সবাই জানি।
আচ্ছা বলো তো, এই কেসিং কেবিনটা আমরা দিয়েছি, এটা কিসের জন্য দিয়েছি? কেন আমরা তো এমনি করতে পারতাম না এটা।
কেসিং কেবিনটা দেওয়া হচ্ছে, এক নম্বর হলো যে আমাদের যদি ওয়্যার কোনো শর্ট সার্কিট হয় বা মানে আগুন টাগুন লাগে বা কিছু হয়, তার জন্য ওটা আমার সেফটি হবে, প্লাস দেখতেও সুন্দর সৌন্দর্য লাগবে, তার জন্যই আমরা কেসিংটাও ইউজ করি।
ঠিক আছে, খুব সুন্দর।